ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে।
মহতি এই সভা, দীর্ঘক্ষণ সভা চলছে আমাদের কৃষ্ণপুরে। এই মহতি সভায় বক্তারা অনেক সুন্দরভাবে সব বক্তৃতা করেছেন। আমি শুনতে শুনতে আসছিলাম, এখানে বসেও শুনলাম। আমি একটা কথা শুধু আপনাদের কাছে বলি, একবারে গলবস্ত্র হয়ে তৃণধারণ করে আপনাদের কাছে ক্ষমা চাই। দীর্ঘদিন প্রায় 15 বছর কাল আমরা আপনাদের আশীর্বাদে শুভেচ্ছায় ভারতবর্ষের লোকসভায় প্রতিনিধিত্ব করেছি, কেন্দ্রীয় মন্ত্রী হয়েছি। আমি বাংলাকে চিনি, ভারতবর্ষকে চিনি। অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে এসেছে মেদিনীপুরের মাটি, আজ বিখণ্ডিত পূর্ব মেদিনীপুর। শুধু আপনাদের কাছে দুটি কথা বলে এই কথা বলতে চাই।
পটাশপুরের বিভিন্ন জায়গায় কর্মীদের অভিযোগ যে বিভিন্ন জায়গায় তাদেরকে সভা করতে দেওয়া হচ্ছে না, সভা করতে গেলেই মানে উস্কানি দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় কর্মীদেরকে মারধর করা হচ্ছে।
হ্যাঁ, এটা পটাশপুরের যিনি বড়বাবু আছেন উনি খুব চ্যাম্পিয়ন ওসি, অতএব ওকে ওর টার্গেটের মধ্যে রাখা আছে, ওর ছবি আমার কাছে আছে, আমি দেখছি সবটা।
আপনি তো বলছি এই লোকসভায় তো আপনি একদিন তৃণমূলের হয়ে প্রার্থী এবং
একদিন কোথায় 15 বছর এসব মানুষ দুহাত তুলে অন্ধকারে ছাপ দিয়েছে আমাকে। আমি এদের কাছে চিনিনি, আমার পরিবারেরই। আমার আজকে তো মানুষের কাছে আমাদের প্রণাম, শ্রদ্ধা, নমস্কার জানাবার দিন, আমি জানাচ্ছি। আর এই মহাপাপ করেছিলাম যে পার্টি, সে পার্টি থেকে আর ভোট দিতে না বলে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য আমি দন্তে তৃণধারণ করে ক্ষমা চাইছি। দয়া করে ভোটটা মোদিজিকে ভোট দিন।
তৃণমূলের মদতেই কিন্তু বিজেপি কর্মীদের বেছে বেছে কেস দেওয়া হচ্ছে, এমনটা অভিযোগ বিজেপির।
ওই সব রেখেছি আমরা, হিসাব করে সার্টিফাইড কপি তুলে রাখছি। কেসের খরচ, উকিলের খরচ, কদিনের পানিশমেন্ট, ওর পরিবারের কী কী ক্ষতি, সব লিখে রাখছি আমরা। পেনশন দেবো এদের, এবং এই পেনশনটা যারা ওই মিথ্যা কেস করছে আমাদের বিরুদ্ধে, আমাদের লোকের বিরুদ্ধে, তাদের পেনশন বেতন থেকে আদায় হবে।
পটাশপুর থানার ওসি রাজু কুণ্ডু, বিজেপি কর্মীদেরকে মিথ্যা কেস দেওয়া হচ্ছে, তৃণমূলের মদতেই চলছে এরকমই।
এ বাপরে বাপ, না না, কেস তো দিচ্ছে, এছাড়া মাঝে মাঝে লোক লাগিয়ে ধমকও দিচ্ছেন, তুমি এদিকে করো না, ওদিকে থাকো, ওদিকে যেও না, এদিকে যাও, এই এসব বলছেন টলছেন মাঝে মাঝে, এবং রেকর্ড করে লোক আমায় শোনাচ্ছে।
বলছি
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.